And furnish a copy of this order and request for appropriate action.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজকে মমতার মুখে ঝামা ঘষে ঐতিহাসিক নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিরাট জয় পেল জুনিয়র ডাক্তাররা। মমতার আইনজীবী কল্যাণকে আদালতের নাকখত করালো বিচারপতি। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। সারা রাজ্য জুড়ে মিছিল আর ধর্না, রাজ্যে কী সব চলছে বুঝতে পারছি, আরজিকরের ঘটনার প্রেক্ষিতে এগুলো হচ্ছে, এমনই মন্তব্য আজকে বিচারপতির। আর এরপরই দিলেন এক ঐতিহাসিক নির্দেশ। নৈহাটিতে আরজিকর ইস্যুতে মিছিলের অনুমতি দেওয়ার পর নিউটাউনে কারিগরি ভবনের সামনে ধর্নার অনুমতি মামলায় আজকে এক যুগান্তকারী নির্দেশ দিয়েছে বিচারপতি রাজশ্রী ভরদ্বাজ। বিচারপতির পর্যবেক্ষণ, আরজিকরের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় হচ্ছে, কিন্তু এখানে একেবারে কারণ অন্য, আর এইটা অন্য ইস্যু। বিচারপতির পর্যবেক্ষণ, নিউটাউনের ওই এলাকা একেবারে ফাঁকা, ফলে সময় বেঁধে অনুমতি দেওয়া যায়। 18 এবং 19শে সেপ্টেম্বর দুপুরে 3 ঘন্টার জন্য কারিগরি ভবনের সামনে নিজেদের দাবি আদায়ের জন্য ধর্নায় বসবেন মামলাকারীরা। ধর্নার অনুমতি চেয়ে আদালতে দ্বারস্থ হন মামলাকারীরা। আর আজকে শুনানিতে আদালত তাদের আবেদন মঞ্জুর করেছে। রাজ্যের হয়ে আজকে লড়ছিলেন কল্যাণ ব্যানার্জি। আর কল্যাণ ব্যানার্জি তীব্র বিরোধিতা করলে বিচারপতির মন্তব্য, আরজিকরের মতো এমন একটা গুরুত্বপূর্ণ ঘটনায় কেন রাজ্য বারবার বাধা দেওয়ার চেষ্টা করছে? কি লুকোতে চাইছে রাজ্য? রাজ্য কি চায় না দোষীরা শাস্তি পাক? তাহলে ধর্নায় কিসের আপত্তি রাজ্যের? আর আপনি একজন আইনজীবী হয়ে এটা বুঝতে পারছেন না যে আরজিকর একটা সেন্সিটিভ ব্যাপার, এটা নিয়ে রাজনীতি করা যায় না, এমনই মন্তব্য বিচারপতির। আর এরপর কল্যাণ ব্যানার্জির মুখ থেকে টু শব্দটুকু বেরোল না, একদম থ খেয়ে রয়ে গেলেন। তো দর্শক, কেন রাজ্য সরকার আরজিকর ঘটনার প্রতিবাদে বারবার বাধা দেওয়ার চেষ্টা করছে, এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে এবং আজকে বিচারপতির এমন নির্দেশকে আপনারা কেমন চোখে দেখছেন, অবশ্যই comment সেকশানে comment বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।